আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অনুশীলনী ওয়ান বি এর এক নম্বরের যে সমস্যাগুলো আছে এক নম্বরে, এই সমস্যাগুলো সমাধান করব। এখানে মোটামুটি পাঁচটা সমস্যা আছে, তো পাঁচটা সমস্যা আমরা সলভ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো এক নম্বর যে সমস্যাটা, সেই সমস্যাতে বলছে যে এই নির্ণায়কটার মান নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা এই দশের দশ বরাবর নির্ণায়কটাকে বাড়াবো। সেটা কিভাবে দেখো, প্রথমে আমি দশ নিলাম, তারপরে এই এই বরাবর কলাম এবং সারি বাদ, তাহলে থাকতেছে বিশ গুণন চোদ্দো বিয়োগ এগারো গুণন পনেরো। এটা হচ্ছে মাইনাসের ঘর, তার মানে মাইনাস মাইনাস ফাইভ, যেহেতু এখানে মাইনাস ফাইভ আছে। এই বরাবর কলাম এবং এই বরাবর সারি বাদ যাবে, তাহলে বাকি থাকতেছে চার ইন্টু চোদ্দো, এগারো গুণন মাইনাস তিরিশ। এরপরে মাইনাস, এরপরে প্লাস থ্রি, এই বরাবর কলাম এবং এই বরাবর সারি বাদ যাবে, তাহলে এখানে চার পনেরো ষাট বিয়োগ বিশ ইন্টু তিরিশ, তিন ছয়শো। তো এই সম্পূর্ণটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এত। এটাই আমাদের অ্যান্সার। দুই নম্বর অঙ্কে বলছে আমাকে এই নির্ণয়টার সমাধান করতে বলছে। তো চলো শুরু করি। আমি প্রথমে এই কলাম নাম্বার ওয়ানকে চেঞ্জ করব, অর্থাৎ আমি যদি কোনোভাবে এই পজিশনটাতে জিরো নিয়ে আসতে পারি তাহলে আমার কাজটা অনেকটা সোজা সহজ হবে। তো এটা পজিশনে যদি জিরো আনতে যাই তাহলে আমাকে কী কাজ করতে হয়, সেটা হচ্ছে আমি যদি এই দুইটাকে যোগ করি এবং সেটার সাথে যদি এটা বিয়োগ করি তাহলে আমার এখানে জিরো চলে আসে। তাহলে আমি প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে X plus Y minus X minus Y, বাকি যা যা আছে ঠিক থাকবে, Y X minus X minus Z minus Z, এখানে ঠিক থাকবে এক্স প্লাস জেড, এখানে জেড, এখানে Y minus Z minus Y minus Z, এখানে জেড ঠিক থাকবে, এখানে ওয়াই প্লাস জেড। তো আমি এখানে কি করলাম, আমি সি ওয়ানকে চেঞ্জ করছি, সেটা হচ্ছে কিভাবে C one minus C two plus C three, এই কাজটা করছি। ওকে, তাহলে আমি আলটিমেটলি পাচ্ছি এখানে জিরো পাচ্ছি এবং এইখানে পাচ্ছি হচ্ছে মাইনাস টু জেড, এখানে পাবো হচ্ছে মাইনাস টু জেড, এখানে বাকি যা আছে সব ঠিক থাকবে, X, X plus Y, X plus Z, এখানে জেড, এখানে হচ্ছে ওয়াই, এখানে জেড, এখানে ওয়াই প্লাস জেড। ওকে, তো এখন আমি এই কলাম থেকে মাইনাস টু জেডকে কমন নিতে পারি। তাহলে আমি যদি এখানে মাইনাস টু জেড কমন নেই তাহলে আমি পাচ্ছি জিরো ওয়ান ওয়ান। আমার অলরেডি আমার উদ্দেশ্য সফল হয়েছে। এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে এক্স প্লাস জেড, এখানে হচ্ছে জেড, এখানে ওয়াই, এখানে জেড, এখানে ওয়াই প্লাস জেড। আচ্ছা, এখন যদি আমি দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বাদ দিই, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বাদ দিই, তাহলে আমি এইখানে জিরো নিয়ে আসতে পারবো। মাইনাস টু জেড ঠিক থাকবে, প্রথম সারি ঠিক থাকবে, জিরো এক্স ওয়াই, প্রথম সারি থেকে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বাদ দিব, তাহলে এখানে জিরো আসতেছে এবং এখানে ওয়ান ঠিক ঠিক আছে। এইখানে আসতেছে X plus Z minus Z, এখানে আসবে Z minus Y minus Z, এখানে যা আছে সব ঠিক থাকবে, এখানে জেড, এখানে ওয়াই প্লাস জেড। ওকে, তাহলে মাইনাস টু জেড, এখানে দুইটা জিরো একটা ওয়ান চলে আসছে। তাহলে আমি এই বরাবর কলাম এবং এই বরাবর সারি বাদ দিতে পারবো এবং বাকি যারা থাকবে তাদেরকে নিতে পারবো। তাহলে আমি পাচ্ছি এক্স, এটা ক্যালকুলেশন করলে আমি পাবো এক্স, এটা ওয়াই, এখানে পাবো আমি হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই। ওকে, এবং আমি এটাকে এখন ক্যালকুলেশন করব, minus two Z into minus X Y minus X Y, তাহলে আমি পাচ্ছি minus two X Y, two Z minus two X Y, তাহলে আমি পাচ্ছি four X Y Z, four X Y Z. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। পরের অঙ্ক, তিন নম্বর অঙ্কে বলছে আমাকে এই নির্ণায়কটাকে সমাধান করতে বলছে। তো এখানে প্রত্যেকটা নির্ণায়কের ক্ষেত্রে, প্রতিটা উপাদানের ক্ষেত্রে কিছু কমন জিনিস আছে। যেমন এই কলামে এ কমন আছে, এই কলামে বি কমন আছে, এই কলামে সি কমন আছে। তো আমি এই কলাম থেকে এ কমন নিব, এই কলাম থেকে বি কমন নিব এবং এই কলাম থেকে সি কমন নিব। তো নিয়ে ফেললাম এ বি সি, নিয়ে যদি ফেলি তাহলে আমার বাকি থাকতেছে এ স্কোয়ার, অর্থাৎ মাইনাস এ থাকতেছে এখানে, এবং এখানে বি থাকতেছে এবং এখানে সি থাকতেছে। এখানে থাকতেছে এ, এখানে থাকতেছে মাইনাস বি, এখানে থাকতেছে সি, এখানেও এ, এখানে বি, এখানে মাইনাস সি।
এখন দেখো এই সারি বরাবর কি কমন আছে, এই সারি বরাবর এ কমন আছে এবং এই সারি বরাবর বি কমন আছে, এই সারি বরাবর সি কমন আছে। তো তিনটা আমি নিয়ে ফেলবো, এ বি সি তো আগের আছেই এবং আবার এ বি সি, তাহলে সবগুলোতে এখন ওয়ান চলে আসবে, তার মানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান, এখানে সি তার মানে ওয়ান, এখানে হচ্ছে ওয়ান, এখানে মাইনাস ওয়ান। তো আমার নির্ণয়টা অনেক ছোটো চলে ছোটো হয়ে আসছে। এখানে আমি পাচ্ছি A square B square C square, এবং এই নির্ণায়কটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো, তাহলে আমি পাচ্ছি four A square B square C square. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। পরের অঙ্ক, চার নম্বর অঙ্কে আমাদের বলছে এই নির্ণায়কটাকে সমাধান করতে, এটার মান বের করতে বলছে। তো আমরা এটার মান বের করব। তো প্রথম কাজটা আমরা যেটা করব যে আমরা দুইটা জিরো এবং একটা ওয়ান নিয়ে আসবো। তো আমি যদি এই কলাম থেকে এই কলাম বিয়োগ করি তাহলে আমি এখানে জিরো পাবো, এবং এই কলাম থেকে এই কলাম যদি বিয়োগ করি তাহলে আমি এখানে জিরো পাবো। তো ওই কাজটাই আমরা করব। প্রথমে আমি তিন নাম্বার সারি নিয়ে কাজ করতেছি, পরে জায়গা হবে না। তো এটা থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করলে কি আসতেছে, বিয়োগ করলে আসতেছে A square minus B square minus B C plus C A, এবং এটা থেকে এটা বিয়োগ করলে আমি পাবো B square minus C square minus C A plus A B, এবং এই তৃতীয় কলামটা ঠিক থাকবে C square minus A B. এখান থেকে এটা বিয়োগ করব, তাহলে আমি পাচ্ছি এ মাইনাস বি, এখানে পাবো বি মাইনাস সি, এবং এখানে পাবো হচ্ছে জাস্ট সি, কারণ এটা আমি চেঞ্জ করিনি। এখানে জিরো পাবো, এখানেও জিরো পাবো, ওয়ান মাইনাস ওয়ান, এখানে ওয়ান মাইনাস ওয়ান, এবং এখানে ওয়ান ঠিক থাকবে। তো আমি এখানে কী কাজটা করছি, আমি এখানে কাজ করছি হচ্ছে সি ওয়ান, অর্থাৎ প্রথম কলামটাকে আমি চেঞ্জ করছি। প্রথম কলামটাকে কীভাবে চেঞ্জ করলাম সেটা হচ্ছে C one minus C two, এবং দ্বিতীয় কলামকেও চেঞ্জ করছি C two minus C three. এটা প্রয়োগ করে তাতে নির্ণায়কের কোনো মান চেঞ্জ হয় না, এটা আমরা শিখে আসছি। ওকে, তো নেক্সট লাইনে আমি কি করব, যেহেতু আমার দুইটা জিরো একটা ওয়ান চলে আসছে, তার মানে এই বরাবর আমি কলাম এবং এই বরাবর সারি আমি বাদ দিতে পারবো, তার মানে বাকি আমার এই চারটা উপাদান থাকবে। তো আমি চারটা উপাদান লিখে ফেলতেছি, এ মাইনাস বি, এখানে বি মাইনাস সি, এখানে আমি লিখতে পারবো কিছু কমন জিনিস আছে এখানে, এখানে যদি আমি এ মাইনাস বি কমন নেই তাহলে আমি পাবো এ প্লাস বি প্লাস, এখানে যদি সি কমন নেই তাহলে এ মাইনাস বি। এখানে একটু লেখাটা ছোট হয়ে গেল, এখানটা আমি কেটে দিচ্ছি, বি মাইনাস সি। এখানে যদি আমি বি মাইনাস সি কমন নেই, B minus C B plus C, B square minus C square, অর্থাৎ A A plus B all স্কোয়ারের formula, A my A square minus B স্কোয়ারের formula A A plus B into A minus B. এখানে যদি আমি প্লাস এ কমন নেই তাহলে আমি পাবো বি মাইনাস সি। ওকে, তো নেক্সট লাইনে আমি কি লিখতে পারবো, এখান থেকে এ মাইনাস বি এবং এখান থেকেও এ মাইনাস বি আমি কমন নিতে পারবো, এবং এখান থেকে বি মাইনাস সি এবং এখান থেকে বি মাইনাস সি আমি কমন নিতে পারবো। তাহলে এ মাইনাস বি এবং বি মাইনাস সি কমন নিলাম, তাহলে আমি বাকি থাকতেছে ওয়ান। এখানে পাচ্ছি A plus B plus C এবং এখানে ওয়ান থাকতেছে, এখানেও থাকতেছে A plus B plus C. তো আমরা জানি যে কোনো একটা নির্ণায়কের দুইটা সারির মান যদি একই হয় তাহলে আমরা সেই নির্ণায়কটাকে জিরো ধরতে পারি, সেই নির্ণায়কটার মান হবে জিরো। তো এখানে দেখো এই সারিটা যা আছে এই সারিতেও তাই আছে, তার মানে এই নির্ণায়কটার মান হবে শূন্য। তার মানে হচ্ছে A minus B B minus C into শূন্য, আর শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে শূন্যই হয়, সব পরিশ্রম বৃথা। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্ক, তো এই নির্ণায়কটাকে আমাকে সমাধান করতে বলছে। তো এটা হচ্ছে একটা ওমেগা, এটাকে এটার নাম হচ্ছে ওমেগা। তো আমাদের একটা জিনিস জানা থাকা উচিত যে আসলে ওমেগা কিউব ইকুয়ালস হচ্ছে ওয়ান, এটা আমাদের জানতে হবে, আমাদের অঙ্ক করতে এটা কাজে লাগবে। তো এটা হচ্ছে একটা এককের ঘনমূল, এটা নিয়ে আমরা জটিল সংখ্যা অধ্যায়ে আরও ভালোভাবে শিখতে পারবো। তো আপাতত মনে রাখো যে ওমেগা কিউব ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। তো এটাকে আমি একটা কাজ করব যে যেহেতু omega cube equals to one, তার মানে আমি এখানে ওমেগা কিউব নিয়ে আসার চেষ্টা করব, তাহলে আমি সেখানে ওয়ান বসাইতে পারবো। তো প্রথমে আমি লিখতেছি, আমি প্রথমে সি ওয়ান অর্থাৎ কলাম ওয়ানটাকে আমি চেঞ্জ করব। সেটা কিভাবে, যে যদি আমি সি ওয়ান অর্থাৎ কলাম ওয়ান যোগ কলাম থ্রি ইন্টু ওমেগা করতে পারি তাহলে আমার এখানে ওমেগা কিউব চলে আসবে। তো ব্যাপারটা কেমন হয় দেখো, এখানে ওয়ান প্লাস ওমেগা কিউব, অর্থাৎ এইখানে এই কলাম নাম্বার থ্রিতে আমি ওমেগা কিউব গুণ করছি, ওমেগা গুণ করছি, তাহলে ওয়ান প্লাস ওমেগা কিউব পাইছি, এবং minus omega plus omega, minus omega plus omega, কারণ আমি এখানে ওমেগা গুণ করছি, এখানে omega square minus omega square, তাহলে আমি পাচ্ছি এখানে বাকি যা আছে সব ঠিক থাকবে, minus omega omega square one, এখানে ওমেগা স্কোয়ার, এখানে ওয়ান, এখানে মাইনাস ওমেগা। তো আমার ব্যাপারটা অনেক সহজ হয়ে গেল। এখানে omega cube equals to one, one plus one equals to হচ্ছে টু, এখানে প্লাস মাইনাস কাটা জিরো, এখানেও প্লাস মাইনাস কাটা জিরো, এখানে মাইনাস ওমেগা, এখানে হচ্ছে ওমেগা স্কোয়ার, এখানে ওয়ান, এখানে মাইনাস ওমেগা, এখানে ওয়ান, এখানে ওমেগা স্কোয়ার। ওকে, তো আমি এই কলাম থেকে আমি আমি যদি টু নেই টু কমন নেই, তাহলে এখানে ওয়ান থাকতেছে, এখানে থাকতেছে জিরো, এখানে থাকতেছে জিরো, এখানে মাইনাস ওমেগা, এখানে ওমেগা স্কোয়ার, এখানে ওমেগা স্কোয়ার, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে মাইনাস ওমেগা। তো দুইটা জিরো একটা ওয়ান চলে আসছে, তার মানে আমি এই বরাবর সারি এবং এই বরাবর কলাম বাদ দিতে পারবো। তাহলে টু ইন্টু ওমেগা স্কোয়ার, এখানে ওয়ান, এখানে হচ্ছে ওয়ান, এখানে মাইনাস ওমেগা। ওকে, তাহলে আমি লিখতে পারবো টু ঠিক থাকবে, এখানে মাইনাস ওমেগা কিউব, এখানে আসতেছে মাইনাস ওয়ান, এবং টু ইন্টু এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে আসতেছে হচ্ছে two into minus two equals to হচ্ছে মাইনাস ফোর। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আশা করি কাজে লাগবে। আসসালামু আলাইকুম।